আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে ছোটোখাটো একটা ভিডিও শেয়ার করলাম। সকাল থেকে সকালে উঠেই আমি নাস্তা ঝটপট করে রেডি করে ফেললাম, কারণ মেয়েকে নিয়ে ডাক্তারখানা যাব। কালকে তাহসিনা সারা রাত ঘুমাতে পারেনি, তার নাকি কান ব্যথা করছে, সেজন্যে। নাস্তা খেয়ে আমরা রওনা দিলাম ডক্টর দেখাতে। ডক্টর দেখিয়ে চলে আসলাম। ডক্টর ওষুধ দিয়েছে। মেয়েকে এখন ওষুধ খাইয়ে বাইরে চলে যাব বেগুন গাছ থেকে বেগুন কাটার জন্য। তাহসিনার আব্বু বেগুনগুলো কেটে নিবে। তিনটা বেগুন হয়েছে, মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। বেগুন কেন কেটে ফেললাম সেজন্যে তাহসিনা খুবই কান্না করতেছে, খুব কান্না করতেছে। দেখেন, আমি এসে তাকে বেগুনগুলো হাতে দিলাম, সে ধরলো, কিছুটা কান্না কমিয়েছে। এখন সে বেগুনগুলো রেখে আসবে ঘরে। বেগুনগুলো এখানে রেখেই সে চলে যাবে তার বাবার সাথে খেলাধুলা করার জন্য। খুব খুশি, বাইরে বের হলে সে খুব খুশি হয়। এখন আপনাদের আরও দুটি গাছ দেখাই। এগুলো গোল বেগুনের গাছ। এই গাছে একটা হয়েছে, আর একটু বড় হলে এগুলোকে কাটা হবে। এই গাছেও একটি হয়েছে, ইনশাল্লাহ আরও হবে, অনেকগুলো ফুল ছেড়েছে। মাশাল্লাহ বলবেন সবাই। আমি ঘরে এসে পোলাওটা বসিয়ে দিলাম। তরকারিটা আমি সকালেই রান্না করে ফেলেছি। পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিগুলো লাল হয়ে আসলে গরম মশলা দিয়ে দিব। আদা রসুন বাটা, আদা রসুন বাটাগুলো একটু ভেজে নিব। ভেজে নেওয়ার পর আমি এখানে ধুয়ে রাখা পোলাও চালগুলো দিয়ে কিছুক্ষণ ভেজে নিব। স্বাদ মতো লবণ দিয়ে দিব। চালগুলো কিছুক্ষণ ভেজে নিয়েছি। এখন আমি যেই কাপ দিয়ে চালগুলো মেপে নিয়েছি সেই কাপ দিয়ে আমি পানি দিয়ে দিব, গরম পানি। এক কাপ চালের মধ্যে 2 কাপ পানি দিতে হবে, তাহলেই আপনার পোলাওটা। 3 কাপ চাল নিয়েছি, 6 কাপ পানি দিয়ে বলক আসার পর পানিটা টেনে হালকা টেনে গিয়েছে। এখন আমি ঢেকে দম দিয়ে দিব।
চলে আসলো তাহসিনার মামাতো ভাই বোন। তারা তাদের নানু বাসায় গিয়েছিল। নানু বাসা মেলা হয়েছে। তাহসিনার জন্য পুতুল, হাঁড়ি পাতিল, ক্লিপ, চুড়ি এগুলো নিয়ে এসেছে তাহসিনাকে দেওয়ার জন্য। ঈশ্বর এসেই তাহসিনাকে কোলে নিয়ে বসে পড়েছে আর জাইন তার আঙ্কেলের সাথে খেলাধুলা করছে। এখন আমি খাবার জন্য খাবারগুলো নিয়ে আসলাম, দুপুরে খাওয়া দাওয়া করব। বেশি কিছু রান্না করতে পারিনি। তাহসিনা সারা রাত কান্না করেছে কান ব্যথায়। মুরগির মাংস আর পোলাওই রান্না করেছি। খাওয়া দাওয়া শেষে রেস্ট নিয়েছিলাম। বিকাল হয়েছে। বিকেলে ঈশার, জাইন, তাহসিনা এবং তাহসিনার আব্বু বল নিয়ে খেলাধুলা করছে। তারা তিনজন খুবই আনন্দ করতেছে। তাহসিনা জাইনকে বল দিবে না, তার বাবাকে বল খেলতে বলতেছে, জাইনকে ধরতে দিবে না, সেও তাদের সাথে খেলবে। মেয়েটা আমার ওদেরকে পেলে খুব খুশি হয়, বাইরে বের হলে খুবই খুশি হয়। সে জাইনকে বল দিবে না, তার বাবার কাছে এনে দিয়েছে। খেলাধুলা শেষ করে সন্ধ্যা হয়ে গিয়েছে। এখন খেলাধুলা শেষ পর্যায়ে শেষ করে আমরা ঘরে চলে আসলাম এবং সন্ধ্যার নাস্তা ঈশা জাইন ফুচকা খাবে, সেজন্য তার আঙ্কেল ফুচকা এনে দিয়েছে। আমি রেডি করে তাদের সামনে এনে দিলাম। এখন তাহসিনা তাদেরকে টক ভরে দিবে। দেখেন তাহসিনা টক ভরে দিচ্ছে ফুচকার। ফুচকা খেয়েই ওরা চলে গিয়েছে বাসায়। তাহসিনার প্রচণ্ড জ্বর, 102 ডিগ্রি, তাই তার বাবা তাকে ঘুম পাড়িয়েছে। সবাই তাহসিনার জন্য।